Hi friend, welcome to exam solution news. এবার একটি ভিন্ন ধর্মীয় নিউজ নিয়ে এসেছি আপনাদের সামনে। মোদী সরকার তার দেওয়া কথা মতো প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দিতে চেয়েছে। তিনি যে প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই প্রতিশ্রুতি রাখতে লোকসভা ভোটের আগে তার বিশাল বড় ঘোষণা যে তিনি অতি শীঘ্রই 15 লক্ষ টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো বন্ধুরা, এই নিউজ প্রসঙ্গে আপনাদের আরো একটা কথা জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার মন্ত্রী রামদাস আঠাওয়াল তিনি জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর দেওয়া কথা তিনি অবশ্যই রাখবেন এবং প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দিয়ে দেবেন। এতদিনে হয়তো এই 15 লক্ষ টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে যেত, কিন্তু রিজার্ভ ব্যাংক কোনো ধরনের অনুমতি দিচ্ছিলেন না। এই জন্য তিনি এখনো পর্যন্ত প্রত্যেকের ব্যাংকে টাকাটি দিতে পারেননি। তো বন্ধুরা, এই নিউজটি আপনাদের ফেক নিউজ বলে মনে হতে পারে, কিন্তু আমি দেখলাম যে বেশ কিছু ওয়েবসাইটে প্রত্যেকটি জায়গায় এবং প্রত্যেকটি নিউজ পোর্টালে এই নিউজটি উঠে এসেছে। এই জন্য আমি এই নিউজটিকে সত্য মনে করে আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা যদি নিউজটিকে ফেক মনে করেন তো আপনারা বিভিন্ন ওয়েব পোর্টালে গিয়ে আপনারা দেখে নিতে পারেন, গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন যে আসলে এই নিউজটা সত্য কিনা। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুরা দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।